মাঝেরহাট। নমস্কার বন্ধুরা, নতুন আর একটা ব্লগে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের দেখাবো কলকাতার চক্ররেল, পুরো চক্র রেলটা ঘুরে দেখাবো। সেটা দেখানোর সাথে সাথে একটু তোমাদের জানিয়ে নিই, এই যে চক্ররেল কেন বলা হয় এই রেলটিকে চক্ররেল। আসলে এই যে রেল লাইন, এটা চক্রাকারে বিন্যস্ত, অর্থাৎ দমদম থেকে যদি শুরু করা হয় এটা পৌঁছে যায় মাঝেরহাট পর্যন্ত, প্রিন্সেপ ঘাট হয়ে মাঝেরহাট পর্যন্ত, এবং সেই মাঝেরহাট থেকে আবারও দমদম আসে, কিন্তু সেটা আরও একটা রুট আছে, সেটা হচ্ছে বালিগঞ্জ হয়ে। তো এইভাবে গোল আকারে বা চক্রাকারে কিন্তু আবারও দমদমে ফিরে আসে। ঠিক সেই জন্যই এই রেলের নাম হয়েছে চক্ররেল, যেহেতু গোল আকারে ঘুরে আসে। প্রায় দেড়শো বছরের পুরনো এই রেল, দেড়শো বছর আগে কিন্তু এই চক্ররেলের উদ্বোধন হয়েছিল। সালটা আঠেরোশো পঁচাত্তর, সেই সালে আঠারোশো পঁচাত্তরে কিন্তু এই চক্ররেল প্রথম উদ্বোধন হয়, আর এখনো পর্যন্ত দু হাজার চব্বিশ এখনো পর্যন্ত কিন্তু চলছে এই চক্ররেল। আমরা অনেকে কিন্তু এই চক্ররেলের সমস্ত স্টেশনের কথা কিন্তু জানি না। আমরা শুনেছি মাঝেরহাট অব্দি গাড়ি যায়, কিন্তু কি কি স্টেশন পরে সবটাই তুলে ধরবো আজকে এই ভিডিওর মধ্যে থেকে। পুরোটা দেখো, আশা করি ভালো অভিজ্ঞতা একটা সঞ্চয় করতে পারবে তোমরা। আচ্ছা, গাড়ি দমদম ছেড়ে কিন্তু বেরিয়ে যাচ্ছে, আর এখান থেকেই শুরু হলো চক্ররেল। পরপর যতগুলো স্টেশন আসবো সবটা দেখাবো এই চক্ররেলে। এখন যে স্টেশনটি ঢুকছে এটা হলো পাতিপুকুর স্টেশন। এটা পাতিপুকুর। এই পাতিপুকুর স্টেশন থেকে কিন্তু ট্রেন বেরিয়ে যাচ্ছে সামনের স্টেশনের দিকে। কলকাতা স্টেশনের মধ্যে কিন্তু ঢুকে গেল ট্রেন। আচ্ছা, এই স্টেশনটা কিন্তু ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন স্টেশন এবং অনেক বড়, কারণ এই স্টেশন থেকে দূরপাল্লার বিভিন্ন ট্রেন কিন্তু ছাড়ে। এই যে দেখতে পাচ্ছ কতটা সুন্দর, মনে হয় যেন সিনেমার শুটিং হবে এখানে, এরকম একটা স্টেশন। কলকাতা স্টেশনের এই যে ব্রিজটা আছে না, এই যে ফুট ব্রিজ, এটা এখান থেকে কিন্তু যারা দূরপাল্লার ট্রেনে আসে এইটার থেকেই বাইরে বেরিয়ে যায়। তো এই হচ্ছে কলকাতা স্টেশন, দেখতে পাচ্ছ ট্রেন কলকাতা স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। সামনে যে স্টেশন আসছে টালা, এটা হচ্ছে টালা স্টেশন।
আচ্ছা, এই স্টেশনগুলো না খুব ফাঁকা ফাঁকা থাকে। সামনে যে স্টেশন আসছে বাগবাজার, এবং বাগবাজারের ওখান থেকেই কিন্তু গঙ্গার পাশ থেকে এই ট্রেনটি যাবে। দারুণ লাগে দেখতে তখন। টালা স্টেশন ছেড়ে বেরোলো। টালা স্টেশনের টিকিট কাউন্টার কিন্তু এটি, এই যে লাল রঙের যে বিল্ডিংটা, ওই যে ছোটো ঘরটা, এটাই কিন্তু টিকিট কাউন্টার। এখানে টালা স্টেশন পার করে না এই আর একটা ট্রাক, এইগুলোতে কিন্তু মালগাড়ি যায়, মালগাড়ি এখানে ঢোকে। ডান দিকে গঙ্গা, এই দিকটাতে স্টেশন পড়বে, অর্থাৎ বাঁ দিকে এটা বাস সাইড হচ্ছে, এটা বাস সাইড, এদিকে স্টেশন, আর এই হচ্ছে গঙ্গা। এইদিকে আমি দেখাবো গঙ্গা নদীও দেখাবো। এই বাগবাজারের এখান থেকেই শুরু হচ্ছে গঙ্গা, এখান থেকে আমরা পেয়ে যাবো গঙ্গা নদী। এই ঘাটে কিন্তু দুর্গাপুজোর সময় ঠাকুর বিসর্জন হয়, আর বিভিন্ন রকম কাজ এখানে হয় গঙ্গা নদীর ঘাটে। বাগবাজার, এদিকে বাগবাজার স্টেশনটা, এটাও পুরোটাই। আচ্ছা, বাগবাজার স্টেশনে কিন্তু আরও একটা সমস্যা হয়, সেটা হলো বারো কোচের যদি গাড়ি দিয়ে দেয়, বারো বারো কোচের গাড়ি দিলে কিন্তু তখন একটু প্রবলেম হয়, কারণ এটা ন কোচের প্ল্যাটফর্ম। তখন কি হয়, তিন একটু সময় দাঁড়িয়ে আবার সামনের দিকে তিন কোচ এগিয়ে যায়, পেছনে তিন কোচ আবার স্টেশনে ঢোকে। ঠিক এইভাবে কিন্তু এখানকার প্যাসেঞ্জারকে একটু নামানো হয়। এই যে ট্রেন যেটা ঢুকছে এটা দত্তপুকুর লোকাল, মানে এইখানে বাগবাজারে এসে যখন ক্রসিং হয়, এই ক্রসিংয়ে কিন্তু তোমরা দত্তপুকুর লোকালটাকে পেয়ে যাবে। যারা এই দিকে যেতে চাও তারা কিন্তু এখানে আসলে পরে মোটামুটি দশ পনেরো মিনিট তো ট্রেন দাঁড়াই এখানে। অনেকে আসে আবার গঙ্গার জল নিতে আসে, তারাও কিন্তু গঙ্গার জল নিয়ে সাথে সাথে এই ট্রেন ধরে বেরিয়ে যেতে পারবে। দত্তপুকুর লোকাল এটা। গাড়ি বাগবাজার স্টেশন ছেড়ে কিন্তু বেরিয়ে যাচ্ছে এবং সামনে শোভাবাজার আহিরিটোলা, এই হচ্ছে শোভাবাজার আহিরিটোলা স্টেশন। গাড়ি শোভাবাজার আহিরিটোলা ছেড়ে বেরোচ্ছে এবং সামনে যে স্টেশন আসছে বড়বাজার, এই যে বোর্ড শোভাবাজার আহিরিটোলা, বড়বাজার স্টেশন ঢুকে গেল। কলকাতার আশেপাশের সমস্ত জায়গা কিন্তু এই এখান থেকে দেখা যায়, অর্থাৎ শহরতলির সমস্ত জায়গাগুলোকে দেখতে হলে এই চক্র রেলে আসতে হবে। তাহলে মোটামুটি কলকাতাটা অনেকটা আইডিয়া পাওয়া যায়, কলকাতার অনেক জায়গা। স্টেশন বড়বাজার, এখান থেকে বেরিয়ে যাচ্ছে। এই সামনে যে স্টেশন আসছে বিবাদী বাগ, বিনয় বাদল দীনেশ বাগ। এখান থেকে কিন্তু হাওড়া ব্রিজটা দেখা যায়, হাওড়া ব্রিজের পাশ থেকেই কিন্তু ট্রেনটি বেরোয়। আর এই যে দেখা যাচ্ছে হাওড়া ব্রিজের চূড়াটা।
হাওড়া ব্রিজের নিচ থেকেই কিন্তু যাবে। আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি তোমাদের। এটা হচ্ছে হাওড়া ব্রিজ। দেখো এই ব্রিজের নিচ থেকে কিন্তু পার হচ্ছি আমরা। ব্রিজটা পেরিয়ে গেল, এবার এইদিকে দেখাই, এই হচ্ছে হাওড়া ব্রিজ। ও দারুণ দেখতে লাগছে না? সামনে আসছে বিবাদী বাগ, বিনয় বাদল দীনেশ বাগ। আচ্ছা, প্ল্যাটফর্ম ডান দিকে পড়েছে। এটা হচ্ছে বিবাদী বাগ স্টেশন, এই এক নম্বর, জানি না এটা কত নম্বর প্ল্যাটফর্ম। ট্রেন একটা দাঁড়ানো আছে, দত্তপুকুর লেখা আছে, বিবাদী বাগ। গাড়ি বিবাদী বাগ স্টেশন ঢুকছে। স্টেশন থেকে গাড়ি কিন্তু ছেড়ে দিল। এবার সামনে যে স্টেশন আসছে ইডেন গার্ডেন। আচ্ছা, ইডেন গার্ডেনের কথা মনে পড়লে আমাদের কিন্তু ইডেন গার্ডেন খেলার মাঠের কথা মনে পড়ে। একদম ঠিক তাই, খেলার মাঠের ঠিক পাশেই কিন্তু স্টেশনটি ইডেন গার্ডেন। সামনেরটি মিলেনিয়াম পার্ক, সামনের স্টেশন ইডেন গার্ডেন। দেখো দারুণ লাগছে এই জায়গাটা, হা হা রে হাঁটতে গেল। ওয়াও, চলো ইডেন গার্ডেন আসছে। আচ্ছা, স্টেশনটা ওই সাইডে পড়েছে, আমি একটু দেখি। Eden garden. আচ্ছা, ইডেন গার্ডেন স্টেশনে ট্রেন দাঁড়ালো। দেখো গঙ্গার পাশ থেকে রেল লাইন, কতটা সুন্দর লাগছে এই ভিউটা।
ওদিকে হবে।
মানে এদিকটায় না আসলে এই পরিবেশ কিন্তু অন্য কোথাও পাওয়া যাবে না, এর কোনো সাবস্টিটিউট নেই, কারণ গঙ্গা নদী তো একটাই আছে, তাই না? এই যে প্রিন্সেপ ঘাট, প্রিন্সেপ ঘাট স্টেশন প্রচুর ফাঁকা, এই পাশটা নতুন তৈরি হয়েছে, মানে নতুন করে রিপেয়ার করে তৈরি করা হয়েছে এই জায়গাটা, দারুণ। গাড়ি কিন্তু প্রিন্সেপ ঘাট স্টেশন ছাড়লো। সামনে এগিয়ে আসছে যে স্টেশন সেটা হলো খিদিরপুর।
খিদিরপুর আসলে পরে কিন্তু তোমরা এই জিনিসটা দেখতে পাবে। এই যে খিদিরপুর দেখো, জাহাজ তৈরি হচ্ছে এখানে। এই যে এই জায়গাটা ভীষণ ইন্টারেস্টিং জায়গা, জাহাজ, খিদিরপুর ডক আমরা বলি না, সেই জায়গা। দেখো এখানে একটা পুরো সব জায়গায় কিন্তু এখানে জাহাজের বিভিন্ন অংশ তৈরি করা হচ্ছে। খিদিরপুর ডক কতটা ডাউন এদিকে। খিদিরপুর স্টেশন ছেড়ে কিন্তু গাড়ি বেরিয়ে যাচ্ছে। গাড়ি এখন ঢুকলো রিমাউন্ট রোড, এটা কিন্তু ঠিক মাঝেরহাটের আগের স্টেশন, এর পরেরটাই মাঝেরহাট। রিমাউন্ট রোড স্টেশনটা একটু অন্যরকম, দারুণ। বাহ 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 বাহ, এই যে রিমাউন্ট রোড, এখানে প্রচুর টার্ন নিচ্ছে গাড়ি, গাড়ি কিন্তু আস্তে আস্তে টার্ন নিচ্ছে। মাঝেরহাটে ঢুকতে গাড়ি একটু ডাউন হচ্ছে, মানে নিচে হচ্ছে, গাড়ি একটু নিচের দিকে হচ্ছে। আচ্ছা, ঢুকে গেছে মাঝেরহাট, ব্যাস কমপ্লিট। মাঝেরহাট অব্দি চলে আসলাম। আচ্ছা, মাঝেরহাট স্টেশনে কিন্তু পৌঁছে গেছি। এটা চার নম্বর প্ল্যাটফর্ম এবং পাশে এটা হচ্ছে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম। এখানে এসে কিন্তু গাড়ি দাঁড়ালো পাঁচ নম্বরে। আর এদিকটাতে মেট্রো স্টেশন আছে, মাঝেরহাট নাম সেই মেট্রো স্টেশনের। আর ওই পাশে আছে দু নম্বর প্ল্যাটফর্ম, তিন নম্বর, এক নম্বর। এই দিকটাতে আমার আসা হয়নি, এই প্রথম আমি আসলাম মাঝেরহাটে। এই হচ্ছে স্টেশন, বেশ ওখানে একটা ব্রিজ আছে, ওখান থেকে ওই ব্রিজ থেকে টপকাতে হবে, পার হতে হবে। আর একটু ন্যারো, এই যে জায়গাটা না একটু ন্যারো, একটু সরু গ্যাপ, আর বাকি সব ঠিক আছে। ভালো জায়গাটা, বেশ সুন্দর। ফার্স্ট টাইম এখানে আসা। এই যে ফুট ব্রিজ আছে স্টেশনের, এটা থেকেই কিন্তু পার হয়ে আমাকে ওই দু নম্বরের দিকে যেতে হবে। ওই দিকটাতে দু নম্বর আছে, তিন নম্বর, এক নম্বর।
এই দিকে এই দিকে হচ্ছে দমদম, আর এটা হচ্ছে লাস্ট স্টেশন, আমি যেখানে দাঁড়িয়ে আছি, মাঝেরহাটে দাঁড়িয়ে আছি, মাঝেরহাট। আচ্ছা, এটা হলো মাঝেরহাট স্টেশন। একটু দেখিয়ে দিই, এ পাশে মেট্রো আছে, যদিও এই মেট্রো কিন্তু এই মাঝেরহাট থেকে জোকা পর্যন্ত যায়, আর ওটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। এখন দাঁড়িয়ে আছি এটা দু নম্বর, আর এই পাশে যেটা আছে তিন নম্বর, চার পাঁচ ওই পাশে। কারণ এই দিকে কিন্তু আমাদের অনেকেরই আসা হয় না, যারা এইদিকে কাজ করে বা এই দিকটাতে যাদের ব্যবসার ব্যাপারটা থাকে, ব্যবসা মানে বড় বাজারে আসে অনেকে, সেই ধরনের যারা কাজ করে তাদের কিন্তু এইদিকে আসতে হয়। আর বাকি যারা আছে মানুষ তাদের কিন্তু এই লাইনে খুব একটা যাতায়াত করতে হয় না।